ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শাহআলী থানার সাবেক সভাপতি মোহাম্মদ শরিফুল্লাহ শাকিল। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ শরিফুল্লাহ শাকিল।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শাহআলী থানা শাখা কর্তৃক আজকের এই থানা যুব সম্মেলনে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি সহ সামনে উপবিষ্ট আমার সংগ্রামী যুবক ভাইয়েরা, আমার সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করুন। আপনারা জানেন, 24-এর গণ অভ্যুত্থানের পরে, স্বৈরাচার পতনের পরে আজকের এই বাংলাদেশ বিনির্মাণে ইসলামী সংগঠন সহ অন্যান্য ভ্রাতৃপ্রতিম সংগঠন এবং ফ্যাসিবাদ বিরোধী অন্যান্য সংগঠন সকলে এদেশের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তার মধ্যে অন্যতম একটি আদর্শবাদী কাফেলা, যারা অত্যন্ত সুশৃঙ্খল, উদার এবং শৃঙ্খলার সাথে, আনুগত্যের সাথে, ইসলামী মূল্যবোধের সাথে এদেশের রাজনৈতিক একটি বিপ্লব ঘটানোর অপেক্ষায় রয়েছে ইনশাআল্লাহ। মাত্র 8 বছরের এই সংগঠনটি এদেশের যুব সমাজের আদর্শের পরিবর্তনে যেই ভূমিকা রেখেছে তা এক কথায় নজিরবিহীন। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে একটি কুচক্রী মহল রাজনীতি, বিভিন্ন অজুহাত, বিভিন্ন কূটচালের মাধ্যমে পতিত স্বৈরাচারকে আজ এদেশে পুনর্বাসনের চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এদেশে বেঁচে থাকতে তাদেরকে পুনর্বাসন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।